আমরা ইউকে প্রবাসীরাও ঘরে বসে থাকবো না। আমরাও, ওরা যখন আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে প্রতিবাদ করতে পারে, আমরাও ঘরে বসে থাকবো না। সবাই এগিয়ে আসুন, বাংলাদেশ বিমান সম্বন্ধে কথা বলুন, টিকিট প্রাইস সম্বন্ধে কথা বলুন এবং যদি দেখেন প্রাইস বেশি, বিমানে যাওয়া বন্ধ করুন, অন্যান্য এয়ারলাইন্স ইউজ করুন। বাংলাদেশের বিমানের উপর এখন খবর আছে বাংলাদেশ বিমানের। আমেরিকা থেকে, স্বয়ং আমেরিকা থেকে আমেরিকান প্রবাসীরা তারাও এখন ক্ষুব্ধ বাংলাদেশ বিমানের প্রতি। টিকিটের প্রাইস এত হাই হয়েছে বলে লাভ নেই। যাই হোক, আমরা দেখি আমেরিকান প্রবাসী ভাইয়ের বক্তব্য। তারা বাংলাদেশ বিমান তো বয়কট করেছে করেছে, উল্টো আন্দোলনও করেছে। এখন আমাদের ইউকে প্রবাসী ভাইরা তারাও করতে হবে, বিমানের একটা ব্যবস্থা করতে হবে সবাইকে, সবাইকে মিলে। আসুন আমরা সবাই মিলে বিমান বয়কট করি। আচ্ছা, সময় নষ্ট না করে দেখি ভাই কি বলে।
যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার প্রক্রিয়াতে আমি কাজ শুরু করেছি। আমরা চাচ্ছিলাম না, আমি এভাবে অর্থাৎ চলতে দেওয়া যায় না বিমান বাংলাদেশকে, এয়ারলাইন্সকে। অনেক প্রতিবাদ করেছি আমরা, যদিও আমাদের দোষ সবার আগে। মনে রাখবেন, আমরা এই বিমানে, এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে যদি আমরা না চড়তাম, তাহলে তারা এই সুযোগটা কখনোই পেত না। আমরা অনেক বিষয় আমরা প্রতিবাদ করার পরেও আমরা নিজেরা নিজেদেরকে সংশোধন করতে পারিনি। এজন্য বিমান এখনো এই কাজটা তারা করে যাচ্ছে। এমন নজিরবিহীন ঘটনা। তবে আজকে দুঃখজনক ঘটনা হলো এই সময় এসে যে এই সরকার, আমাদের সরকার, আমাদের আন্দোলনের সরকার, এই সরকারের সময়েও বিমানের দুর্নীতি থেকে কোনোভাবে রেহাই পাচ্ছে না বাংলাদেশের প্রবাসীরা। বাংলাদেশের অর্থনীতির বৈদেশিক মুদ্রা বা ফরেন কারেন্সি বা রিজার্ভের অন্যতম যোগানদাতা এবং যার উপর ভিত্তি করে বাংলাদেশটা টিকে থাকে, সেই প্রবাসীদেরকে অনবরত দিনে দুপুরে ডাকাতি চলছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এবং এই কোভিডের সময় ডে লাইট রবারি করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আপনার আমাদের প্রবাসী যাত্রীদের সাথে। তখন দুর্বৃত্ত ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, প্রতিবাদ করার পরে অনেক সময় কাজ হয়নি। কিন্তু এই সরকার, আমাদের বিমান মন্ত্রণালয় ছিল আপনার যিনি মারা গেছেন হাসান এ আরিফ, উনার অধীনে।
বিমান শুধু কোভিডের সময় ডাকাতি করে না, বিমান আমাদেরকে ডাকাতি করতেছে অনেক আগ থেকেই, অনেক আগ থেকেই। অনেক এখন আগে শুধু বুঝতাম ইউকের প্রবাসী ভাইদের, আসলে শুধু ইউকে না, সারা বিশ্ব জুড়ে বিমান ডাকাতি করতেছে সবাইকে। তাদের আলাদা ভাবে সিন্ডিকেট করে তারা টিকিট বিক্রি করার সময় তারা দেখায় সিট খালি নাই, সিট নাই, টিকিট করে তারা কি জানে সিস্টেম। এখানে তো ভাই বলছে আগে সামনে দি ভিডিওতে যে সিস্টেম ম্যানিপুলেট করে তারা কি করতেছে ইন্টারনেটে। এই হোক, সেই জন্য আমরা সিট পাই না। এটা নিয়ে আসলে আমাদের সবাইকে পদক্ষেপ নিতে হবে।
বর্তমানে কোন মানে উপদেষ্টা বিমান মন্ত্রণালয় বা এই খাতটা দেখা থাকেন আমি জানি না, আসিফ নজরুল ভাই না, এটা মোটামুটি কনফার্ম সম্ভবত। আমি প্রবাসী কল্যাণ মন্ত্রী আছে বিমানের এই মুহূর্তে কে আমি জানি না।
কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস যে দুর্নীতি করে যাচ্ছে বিমান এই সেক্টরে, এটা আর চলতে দেওয়া যায় না। এবং আমরা দেখেছি, আমি মনে করি যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম, তার সমান একটা আন্দোলন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য দরকার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি, সিইও, বড় বড় কর্মকর্তা যারা যেখানে পাবেন তাদেরকে আটকিয়ে রেখে তার প্রতিকার চাইবেন। আমি এর চেয়ে খারাপ ভাষা এখানে বললাম না, যেহেতু এটা লাইভ অনুষ্ঠান।
ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, আমরা মনে করছিলাম সারা জীবন সেই সরকার থাকবে, কিন্তু আন্দোলনের মাধ্যমে কি হয়েছে, আমরা আবার আমাদের সোনার বাংলাদেশ ফিরে পাইছি। তো আমাদের সোনার বিমান ফিরে পেতে হইলে আমাদের সবাইকে আন্দোলনে আবার নামতে হবে। এই ফ্যাসিস্ট সরকার যেভাবে আমরা মানে বাগাইয়া দিছিলাম বাংলাদেশ থেকে। কথা হলো প্রতিবাদ কেমনে করব, কিভাবে করব? প্রতিবাদ করবেন, প্রথমত সবাই প্রতিবাদ করা দরকার। যেমন আমরা বিমান বয়কট করতে হবে আমাদেরকে। বিমান একটু কষ্ট হবে বাংলাদেশে যাওয়ার জন্য সবারই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের সবাইকে বয়কট করতে হবে। বয়কট না করলে এর আন্দোলন যাই করে কাজে আসবে না। আমাদের সবাই সবার জায়গা থেকে বিমান বয়কট করা একান্তই কর্তব্য এখন।
কি করবেন আপনারা নিজেরা জানেন, কারণ এরা এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে মনে হচ্ছে যে এরা বাংলাদেশের আইনের বিরুদ্ধে। এভাবে চলতে দেওয়া যায় না। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে অনুরোধ করব, যার যেখানে যেভাবে আছে প্রতিবাদ অব্যাহত রাখুন। বিমানকে ঠিক করতে হবে এবং আমরা করে দেব। আমি কি করতে যাচ্ছি এখন আমি আপনারা জানেন, অনেক প্রতিবাদ করেছি আমরা আপনার এয়ারপোর্ট নিয়ে, যেহেতু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি আমরা, প্রবাসীদের এই স্বার্থের বিষয়টা, বিমানের এইটা চলতে দেওয়া যাবে না, এটা this bottom line. আমি তিনবার আজকে ফোন করেছি বিমানের সিইওকে, ফোনটা এখন পর্যন্ত ধরে নাই। আমি কথা বলতে চাই, আমার পদক্ষেপ হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যুক্তরাষ্ট্রের ঢাকা নিউ ইয়র্ক রুট চালু করতে যাচ্ছে, আমাদের দাবি ছিল এটা। কিন্তু একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান এদেশে আসার পরে আরো বড় ধরনের দুর্নীতি এখানে লোকাল ট্রাভেলস এজেন্ট যারা আছেন তাদের মাধ্যমে করবে। এমন কোনো জায়গা নাই এরা দুর্নীতি করে নাই পৃথিবীর। এমন বিমান একটা 3 স্টার এয়ারলাইন্স, এটা কোনো 4 স্টারও না, 5 স্টার তো অনেক দূরে।
শুধু আমেরিকাতে এই ঘটনা নয়, লন্ডন থেকেই আমরা যখনই চেষ্টা করি বাংলাদেশ হাই কমিশনে ফোন করতে অথবা বিমান অফিসে ফোন করতে, তাদের রেসপন্স সহজে মিলে না। ফোন করতে করতে অনেক সময় ফোন ডেড থাকে, আর ফোন তারা ধরে না। জানি না কেন তারা ধরে না। আর তারা কাস্টমার সার্ভিস বলতে কিছুই নাই। বাংলাদেশ হাই কমিশন বলেন, বিমান যান বলেন, যা কিছুই বলেন, বাংলাদেশের কাস্টমার সার্ভিস তারা জানে না। সুতরাং ইউরোপ, আমেরিকার সব জায়গাতেই আপনার কাস্টমার সার্ভিসকে মেইন প্রায়োরিটি দেওয়া হয়, যে কোনো জায়গায় যান না কেন। কিন্তু এখানে বিমান বলেন, তারা এটা এই নিয়মগুলো ফলো করে না।
এবং এটা খুবই দুঃখজনক এবং বিভ্রান্তকর।
আপনি কল্পনা করেন, এটা আজকে 5-6 বছর ধরে অনবরত প্রতিবাদ করে যাচ্ছে বিমানকে নিয়ে। ফর এক্সাম্পল, ভারতে যেতে সমান দূরত্বে যদি 34 থেকে 40 হাজার রুপি বা টাকা লাগে, বাংলাদেশে সেটা কিভাবে 2 লক্ষ টাকা হয়, এটা আমরা জানতে চাই। এবং আইএটা এবং তাদের নিয়ম নীতির উপেক্ষা না করে সম্পূর্ণ ম্যানিপুলেশনের মাধ্যমে বাংলাদেশের বিমান টিকিট দুর্নীতি সিন্ডিকেট বাণিজ্যের সাথে জড়িত। এই 2025-এ এসেও বিমান কিভাবে টিকিটটা তারা কবজা করে রেখে, সম্পূর্ণ টিকিট, আপনি এক মাস আগের মানে পরের ফ্লাইটে যান, একটা টিকিটও পাবেন না। অর্থাৎ টিকিট সব booked. It's actually not booked. They seize the tickets by the system. They manipulate the system, and they cage the tickets and they put it on a hold. So you don't have the access to buy or purchase any tickets, ladies and gentlemen. এটা চলতে দেওয়া যায় না। আমি অন্তর্বর্তী সরকারের যারা আছেন, আপনারা কি করে আমি বুঝতেছি না। আমরা মানে আপনাদের বিরুদ্ধে যে মুখ খোলা শুরু করবো এমন উলঙ্গভাবে আপনারা কল্পনা করতে পারবেন না। We are watching everything because আমরা ফেসিস্টদেরকে সুযোগ দিতে চাই না বলে আপনাদেরকে আমরা রক্ষা করতে চাই, নাহলে এটা উল্টিয়ে দেওয়া পাল্টিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের আছে, মনে রাখবেন। এবং আমি আজকে আমার এই লাইভের অনুষ্ঠানে প্রবাসী যারা আছেন, ভাই বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আমি বিমানকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ এবং আইএটা এবং এফএএ, এই দুইটা প্রতিষ্ঠান যারা দেখভাল করে থাকে এগুলা, আমি তাদের কাছে বিচার দেব। এবং আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেন যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত না হতে পারে, এই দুর্নীতি, একটা জিনিস আছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান এখানে নিয়ে এসে এই দুর্নীতি করার সুযোগ দেওয়ার কোনো মানেই হয় না। যারা চাটুকারী এবং বদমাশ প্রকৃতির ট্রাভেলস এজেন্ট আছেন তারা চেষ্টা করবেন। আমরা আবার বলছি, বিমান যদি ফিক্স না করতে পারে তাদের এই দুর্নীতি, আমি এদের কাছে বিচার দিব। বিমানকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার যা যা করা লাগে আমি করব এবং আমি চাইলে করতে পারবো বলে আমি বিশ্বাস করি, কারণ তাদের যে রুলস রেগুলেশন আছে, কোনো করাপ্টেড এয়ারলাইন্স, দুর্নীতিগ্রস্ত এয়ারলাইন্স যুক্তরাষ্ট্রের এয়ারস্পেস ইউজ করতে পারে না। That's the FAA rules. ভাই বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন, আমাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আমি বিমানকে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার
আর এটার জন্য শুধু আমাদের বিমান কর্তৃপক্ষকে একা দায়ী করলে চলবে না, একা দুষলে চলবে না। আমাদের যে ছোট ছোট ব্যবসায়ী সকল আছে, আসলে তারা ছোট ছোট ব্যবসায়ী না, বড় বড় ব্যবসায়ী, ওই যে টিকিট ট্রাভেল এজেন্ট যারা আছে, বিশেষ করে প্রবাসী, তাদের মধ্যে এবং বিমানের মধ্যে বড় একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটকে ভাঙতে হবে, সবাই মিলে ভাঙতে হবে সিন্ডিকেটকে। এবং because তাদের ছাড়া বিমান চলবে না, আবার বিমান ছাড়া তারাও চলবে না। এটা সবাইকে বুঝতে হবে। বাংলাদেশ বিমান যা করছে এখন, অতীতে যা করছিল এখন তার ডাবল করতেছে, ট্রিপল হয়ে গেছে। আমরা মনে করছিলাম নতুন একটা বাংলাদেশ, এখন আমাদের সবার একটা সমাধান হবে, বিশেষ করে বাংলাদেশ বিমানের। প্রবাসীদের একমাত্র কয়েকটা চাহিদার মধ্যে বিমান হইলো একটা চাহিদা। আমরা যেভাবে বা আমরা যেন ভালো করে দেশে যেতে যাওয়া আসা করতে পারি এবং একটু ভালো সার্ভিস, ভালো মানের সার্ভিস পাই, টিকিটটা একটু কম পাই, এটাই প্রবাসীদের কয়েকটা আশার মধ্যে বড় একটা আশা। কিন্তু এতে অনেক ঘাটতি, বাট এই ঘাটতিটা বাংলাদেশ টেম্পোরারি গভর্নমেন্ট আস্তে আস্তে ওরা ঠিক করতেছে, ঠিক আছে করুক, বাট এটা ওদের নজরে, বিশেষ করে যত তাড়াতাড়ি সম্ভব এটা আনা দরকার। আমরা ইউকে প্রবাসীরাও ঘরে বসে থাকব না। আমরাও, ওরা যখন আমেরিকা থেকে, সব যুক্তরাষ্ট্র থেকে প্রতিবাদ করতে পারে, আমরাও ঘরে বসে থাকব না। সবাই এগিয়ে আসুন, বাংলাদেশ বিমান সম্বন্ধে কথা বলুন, টিকিট প্রাইস সম্বন্ধে কথা বলুন এবং যদি দেখেন প্রাইস বেশি, বিমানে যাওয়া বন্ধ করুন, অন্যান্য এয়ারলাইন্স ইউজ করুন। ধন্যবাদ আপনাদের সময়ের জন্য।